এবার পুজোয় বাংলা সিনেমার দুনিয়ায় ধামাকা, একসাথে রিলিজ হতে চলেছে তিনটি বড় মুভি।
জিৎ, দেব আর প্রসেনজিৎ তিন সুপারস্টারের একসাথে টক্কর। জিৎ আসছেন এক নতুন চরিত্রে, যাকে কেউ বলে বিপ্লবী, আবার কেউ বলে ডাকাত। এই ছবিতে জিতের বিপরীতে আছেন জনপ্রিয় নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। ইতিহাসের আঙিনা থেকে উঠে আসা গল্প, যা দর্শকদের ভীষণ কৌতূহলী করে তুলেছে। ধ্রুব গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় আসছে রঘু ডাকাত। দেব এবার এক জনপ্রিয় লোককথার ডাকাতের চরিত্রে, যে আবার স্বাধীনতার প্রতীকও। দেবের সাথে অভিনয় করতে দেখা যাবে নায়িকা ইধিকা পালকে। তবে এখানেই শেষ নয় বন্ধুরা, প্রসেনজিৎ আর শ্রাবন্তী একসাথে আসছেন দেবী চৌধুরানী ছবিতে। বঙ্কিমচন্দ্রের অমর কাহিনী থেকে তৈরি এই সিনেমায় পাবেন অ্যাকশন, ইতিহাস আর দুর্দান্ত অ্যাডভেঞ্চার। ছবিটি মুক্তি পাবে পুজোর সময়ে। তাহলে এবার পুজোয় তিন সুপারস্টারদের মধ্যে টক্কর হতে চলেছে, অভিনেতা জিৎ, অভিনেতা দেব এবং অভিনেতা প্রসেনজিৎ এর মধ্যে। আপনারা কোন মুভিটির জন্য অপেক্ষা করছেন কমেন্টে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না, কারণ এবার পুজো মানে বাংলা সিনেমার ব্লকবাস্টার সিজন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করবেন আর এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন।